হাওড়ার দাসনগরে শিশু অপহরণ মামলার মূল অভিযুক্ত সঙ্গীতা সিং গ্রেপ্তার। ঘোলা থানার পুলিশের হাতে গ্রেপ্তার সঙ্গীতা সিং। আপনাদের আরো একবার জানাই, দাসনগর থানার বালিটিকুড়ি থেকে নিজের শিশু অপহরণ হয়েছে বলে নাটক করেছিলেন সঙ্গীতা। তার তদন্তে নেমে পুলিশ দক্ষিণেশ্বর এলাকা থেকে তার শিশুকে উদ্ধার করে। তার এক সঙ্গীকে গতকালই গ্রেপ্তার করেছিল দাসনগর থানার পুলিশ। আর আজ পুরানো একটি নাবালিকা অপহরণ মামলায় গ্রেপ্তার করা হলো সঙ্গীতাকে। হাওড়ার দাসনগরে শিশু অপহরণ মামলার মূল অভিযুক্ত সঙ্গীতা সিং গ্রেপ্তার। ঘোলা থানার পুলিশের হাতে গ্রেপ্তার সঙ্গীতা সিং।
দেখো, সত্যিকারের একেবারে ঝোলা থেকে বিড়ালটা বেরিয়ে এলো। কারণ হচ্ছে এই যে সঙ্গীতা সিং গতকাল নিজের শিশুকে অপরের গাড়িতে তুলে দিয়ে যে নাটকটা করেছিল যে শিশু অপহরণ হয়েছে, তার শিশু অপহরণ হয়েছে, সে দাসনগর থানায় অভিযোগ করেছিল। গতকাল সকালে বালটিকুড়ির নতুন রাস্তা থেকে তার শিশু অপহরণ হয়েছে এই মর্মে সে একটা লিখিত অভিযোগ করেছিল। আর তারপরেই সঙ্গীতা সিংকে জিজ্ঞাসাবাদ করে দাসনগর থানার পুলিশ তারা কিন্তু জানতে পারে যে সঙ্গীতা সিং আসলে অসৎ উদ্দেশ্যে তার নিজের শিশুকে অপহরণ করার নাটক করে। আর তারপরেই এই খবর প্রকাশ্যে আসতেই একেবারে উত্তর 24 পরগনার যে ঘোলা থানা, সেই ঘোলা থানার নজরে আসে। কারণ এই যে সঙ্গীতা সিং, এই সঙ্গীতা সিং পুরনো একটি নাবালিকা অপহরণ কাণ্ডের যুক্ত ছিল। পুলিশ তাকে কিন্তু দীর্ঘদিন খুঁজছিল। তাই এই সঙ্গীতা সিং গত 2-3 মাস যাবৎ হাওড়ার ডোমজুড়ের একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে তিনি থাকতেন এবং মাকড়দাহর হাওড়া আমতা রোডের পাশে একটি ধাবা বা হোটেল, সেই হোটেল চালাতেন। এবং গতকালই এই অসৎ কোনো উদ্দেশ্যে তার নিজের ছেলেকে অপহরণ হয়েছে বলে সে অভিযোগ করে। আর তারপরেই গতকাল দুপুরে সঙ্গীতাকে ডোমজুড়ের ফ্ল্যাট থেকে দাসনগর থানার পুলিশ আটক করে। আর তারপরে তার শিশুকে পুলিশ উদ্ধার করে দক্ষিণেশ্বরের একটি জায়গা থেকে। আর এই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই একেবারে নড়ে চড়ে বসে উত্তর 24 পরগনার ঘোলা থানার পুলিশ। আর তারপরে আজ সঙ্গীতাকে একেবারে গ্রেপ্তার করে আবার সেই পুরনো মামলার তদন্ত শুরু করেছে পুলিশ।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।